অংশটুকুন আমি পরিশোধ করতে পারলাম না। আজকে বৃদ্ধ বয়সে এসে হলেও আজকে তাফসীর শোনার পরে আমি আমার অন্তরে উদ্রেক জাগলো। প্রিয় সুধী, স্ত্রীকে বলতে হবে যে আজকে এই পর্যায়ে এসে, এই পর্যন্ত এসে আমি তোমার কাছে ক্ষমা চাই, আমাকে তুমি মাফ করে দাও, যতটুকুন পেরেছি দিয়েছি। দীর্ঘ আমাদের 50 বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল, 60 বছরের জীবন আমাদের অতিবাহিত হয়ে গেল। আজকে এসে আমি তোমার কাছে ক্ষমা চাই, যদি কিছু পাওনা থেকে থাকো তাহলে এটা ক্ষমা করে দিয়ে দাও। তার থেকে ওপেন ক্ষমা চেয়ে নিতে হবে। কিন্তু আপনি সেটা যদি না করে থাকেন তাহলে কাল কেয়ামতের ময়দানে আপনাকে আদালতে আখেরাতে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আমরা কি আসামি হতে চাই? জোর আসামি হতে চাই না। যদি আসামি হতে নাই চাই তাহলে আমরা যেন এটা পরিশোধ করে দেই। শুধু আপনার জন্যই কথা নয়, বরং আপনার পুত্র সন্তানকে বিয়ে করাবেন, সেই ক্ষেত্রে আপনি বাস্তবায়ন করবেন, সেই ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আপনার মেয়ে বিয়ে দিবেন, সেই ক্ষেত্রেও এটা যেন বাস্তবায়িত হয়ে যায়। আপনার নাতি বিয়ে করাবেন, নাতনি বিয়ে দেবেন, সেই ক্ষেত্রে যেন বাস্তবায়িত হয়। শুধু আপনার সংসারের বংশের কথাই শুধু নয়, বরং আপনার সমাজে যতগুলো বিয়ে হবে, কোনো মানুষ কথা না বললে আপনি একা সেখানে দাঁড়াবেন, বলবেন এত টাকা ধার্য করা হয়েছে, তার উপযুক্ততা আছে কিনা, পরিশোধ করতে পারবে কিনা, দিতে পারবে কিনা, অ্যাবিলিটি আছে কিনা, সামর্থ্য আছে কিনা, সেটা জিজ্ঞাসা করতে হবে। এবং সেটা পরিশোধ করে দেওয়া কেমন ফরজ মনে আছে আপনাদের? বলেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে ফরজ, ঠিক একই সিস্টেমে সেটাও ফরজ। সুতরাং এখানে এই কাজটুকুনি করতে হবে। প্রিয় সুধী, আমাদের সমাজে মহারণা যেটা স্বামী কর্তৃক স্ত্রীকে দিয়ে দিবে, বর কর্তৃক কনেকে দিবে, কিন্তু আমরা সেটার উল্টোটা চলে গিয়েছি। মাঝে মধ্যে একটা শুনি, বিভিন্ন মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা বলে, আরে উপযুক্ত একজন ছেলে পাওয়া গেছে, উঁচা লম্বা, অনেক সুন্দর দেখতে, একেবারে সেই রকম এক ছেলের কাছে বিয়ে দিয়েছে। কি শর্তে? এই ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে। কি করা হবে বলেন? ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে এই শর্তে। মহারণা দিতে বলা হয়েছে স্বামী দিবে স্ত্রীকে, কিন্তু আমরা কি করি? আমরা কোরআন সুন্নাহ গবেষণা না করার কারণে, কোরআন থেকে বিচ্ছিন্ন দূরে থাকার কারণে আজকে উল্টা আমরা শুরু করেছি। আল্লাহ ধার্য করে দিয়েছেন ছেলে মেয়েকে দিবে, স্বামী স্ত্রীকে দিবে, কিন্তু আজকে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা যৌতুক হিসেবে উল্টো ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে, ছেলেকে অটোরিকশা কিনে দেওয়া হবে, ছেলেকে 2 লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দেওয়া হবে। এই উল্টা সিদ্ধান্ত আমরা চলে গিয়েছি। বলি নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন শুধুমাত্র তাই নয়, বরং আরো কিছু কাজ আমাদের সমাজে করা হয়, এগুলো উপস্থাপন না করলে, না বললে আমরা অনেকাংশেই সেটা আমাদের বোধগম্য হবে না। প্রিয় সুধী, দুলাভাইকে একটা আংটি দিতে হবে, ছেলেকে চেইন দিতে হবে, এমন হয় কিনা বলেন? এমন হয়? ছেলেকে চেইন দিতে হবে, বিয়ে হবে ঠিক, মহারণার কোনো হিসাব এখানে নাই।
কিছু গ্রামগঞ্জের কিছু মূর্খ মানুষ, কোরআন সুন্নাহর গবেষণা যাদের মধ্যে নেই, কোরআন সুন্নাহ থেকে যারা দূরে, তারা এটার থেকে দূরে থাকার কারণে তারা যেটা প্রাপ্য ছিল, মহারণার অংশ ধার্য করা দরকার ছিল, কত লক্ষ বলবে, কত টাকা বলবে, সেটা না বলে তারা আগে সিদ্ধান্ত করে ছেলেকে কি দেওয়া হবে, ছেলেকে চেইন দিতে হবে কত ভরি, 1 ভরি স্বর্ণের, এভাবে সিদ্ধান্ত করা হয়। ছেলেকে কি করা হবে সিদ্ধান্ত করা হয়, অটোরিকশা কিনে দিতে হবে, এই সিদ্ধান্ত তার আগে উপনীত হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আরও সিদ্ধান্তে উপনীত হয় যে ব্যবসা দিয়ে দিতে হবে, ছেলে বেকার, শুধু বিয়ে করলেই ছেলে আকার হয়ে যাবে, এতদিন বেকার, ছেলেকে বিয়ে করায় দেওয়ার পরে ছেলেকে ব্যবসা বাণিজ্য ধরে না দিলে মেয়ের সাথে থাকবে কিভাবে, খাবে কি, তাহলে সেই ব্যবস্থা মেয়ের করে দিতে হয়। বলেন না নাউজুবিল্লাহ। অথচ শরীয়ত বলেছে তোমার দুইটা দিকের উপযুক্ততা তোমার না হওয়া পর্যন্ত বিয়ের পিঁড়িতে তুমি বসবে না। নাম্বার 1, তোমার অর্থনৈতিক যোগ্যতা থাকা লাগবে। নাম্বার 2, তোমার শারীরিক যোগ্যতা থাকা লাগবে। এর দুইটার যে কোনো একটা ব্যত্যয় ঘটলেই আর সেখানে সংসার করা সম্ভব না। অনেক টাকা পয়সা আপনার রয়েছে, কিন্তু আপনার শারীরিক যোগ্যতা নাই, সক্ষমতা নাই, তাহলে দেখা যাবে স্ত্রী থাকবে না, চলে যাবে। আবার আপনার অনেক সক্ষমতা আছে, কিন্তু আপনি বাজার করবেন সেই টাকা পয়সা আপনার কাছে নাই, তাহলে আপনি বিয়ে করে করবেন কি? স্ত্রীকে আনতে হবে, তাদের বাড়ি থেকে খাওয়াতে হবে, সেগুলো আপনি করবেন কি? আপনি সেখানে তো পিছিয়ে যাবেন। আপনার জন্য বিয়ে করা জায়েজ নেই। আপনার উপযুক্ততা হতে হবে, সমর্থবান হতে হবে। ওই সমস্ত ফ্যামিলিদেরকে ধিক্কার জানাই, আমার এই সমাজে, পবিত্র সমাজে যারা অপবিত্র কাজ শুরু করে দিয়েছে, যারা স্বামীর থেকে স্বামীকে যেভাবে মহারণার অংশটুকুন, ধার্যকৃত অঙ্কটুকুন পরিশোধ করে দেওয়ার উল্টো করে, তারা উল্টো যৌতুক দিয়ে তাকে উপযুক্ত করে দিবে, বিদেশ পাঠিয়ে দিবে, ব্যবসা ধরিয়ে দিবে, বোরাক কিনে দিবে, এই নামে যারা উল্টা সমাজকে বিনষ্ট করেছে, তাদের উপরে আল্লাহর লানত এবং ধ্বংস অনিবার্য হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, এরাই আমাদের সমাজ থেকে নষ্ট করে ফেলেছে। ছেলে কি করবে? তোমার মেয়ে কিনে কিভাবে থাকবে, কিভাবে খাবে? তাই সেই জন্য তাকে একটা বোরাক কিনে দাও, 2 লক্ষ টাকা দিয়ে ব্যবসা করে দাও, বিদেশ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আবার সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে বিদেশ পাঠিয়ে দিবে, দেখা গেল মেডিকেল চেক আপে ধরা পড়ে গেল বিদেশ যাওয়া সম্ভব না, সে বলে তাহলে আমি মেয়েকে আর রাখবো না। বলেন না নাউজুবিল্লাহ। এমন কি আছে না নাই? এভাবে কোনো কাজ শরীয়তে কখনোই সমর্থন করে না। প্রিয় সুধী, এরপরে ছেলের পক্ষ থেকে ছেলের জন্য চাওয়া হয়, ছেলেকে কি করা হবে, কত লক্ষ টাকা ছেলেকে দেওয়া হবে, ছেলেকে কি দিবে সেটা আগে বলতে হবে। শুধু তাই নয়, ছেলের দুইজন বনাই আছে, তিনজন ভগ্নিপতি আছে, চারজন ভগ্নিপতি আছে, প্রত্যেককে একটা করে আংটি দিতে হবে, আর কোনো চাওয়া পাওয়া নাই। নাউজুবিল্লাহ কি পড়বেন না?